হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের মিনি ব্লগটা সবাই দেখো আর সবাই কিছু কথা শোনো। তো দেখো, আমি সেরকমভাবে কোনো বাজে ভিডিও বানাই না প্রথমত, আর তারপরে আমার বাড়ির সাপোর্ট আছে, যেহেতু আমি কোনো বাজে রকম ভিডিও বানাই না বলে আমার বড় এই দিকটা সাপোর্ট করে, যে ওই বলে আমি তো বাড়িতে থাকি না, তো একটা টাইম পাস হবে, তুমি এই ভিডিওগুলো বানাতে পারো। তো একজন মহান ব্যক্তি অনেক দিন ধরেই আজে বাজে উল্টোপাল্টা কমেন্ট করছে। এবার আমি যেহেতু কারোর কমেন্টে উত্তর দিই না, তোমরা যারা আমাকে ভালো ভালো কমেন্ট করো আমি অবশ্যই দিই, জানি ভালো কমেন্ট আসবে খারাপ কমেন্ট আসবে, কিন্তু যেগুলো আমি চিনি জানি, যারা আমাকে ইচ্ছা করে এরকম কমেন্ট করে আমি তাদের কথাই বলি। আগের দিন যেমন একজন বলেছিল, তো আমি আচ্ছাই করে বলেছিলাম বলে সে আর কোনো কিছুই বলেনি। এবার আর একজন মহান ব্যক্তি, সে খুব সাধু পুরুষ, আমি তার আইডিটাও তোমাদেরকে বলে দেবো, কি একটা সুজয় বলে দেওয়া আছে, আমি জানি সে কে, সে আমাদের আশেপাশে কোথাও বাড়ি, সেটাও আমি বলে দেবো। আর কিছু কমেন্ট করুক, তারপর একদম আমি সোজা ওর ছবি দিয়ে আর ওর আমি অ্যাকাউন্টটা দিয়েই তোমাদের বলবো। তো আমায় কিছু মহান মহান কমেন্ট করছে, যেহেতু আমি একটা ভিডিও দিয়েছিলাম আমাদের বাড়ির, মানে আমার শ্বশুর বাড়ির, তো আমাকে বলেছিল, অনেকজন বলেছিল দিদি একটা হোম ট্যুর দেবে, তো সেই হিসেবে আমার বর যখন এসেছিলো আমি একটা হোম ট্যুর বানিয়েছিলাম, তো সেই সমস্তটাই দিয়েছি। ও আমাকে কমেন্ট করেছে কি তোমার তো বাড়ি নয়, এরকম একটা কি কমেন্ট করেছে। আচ্ছা, তুই যেখানে বাড়িটা বানিয়েছিস সেখানে কি তোর বউ যখন বিয়ে করে আসবে তোর বউ কি বলবে না ওটা তোদের বাড়ি? না কিছুই বলবে না? না তুই তো বলবি যেটা শুধুমাত্র আমার একান্তই বাড়ি। আর উল্টো পাল্টা যদি আর একটাও কমেন্ট আসে, আমি একদম সোজা তোর বউকে বলবো। কি কারণ তুই কেমন তুই সেটা নিজে ভালো করেই জানিস। এক জায়গায় তোর বিয়ে ঠিক হয়ে আছে, সেখানে তুই তোর যেখানে যা করছিস করগা, তোর সেটা তোর ব্যাপার, তুই আমার ব্যাপারে কেন নাক গলাচ্ছিস? আমি গুছিয়ে সংসার করছি, আমার স্বামী আছে, আমার শ্বশুর বাড়ি আছে, আমি সব কিছুই আছে, আমি তো কারোর জন্য কিছু বলি না, আমি আমার নিজেরটুকু নিয়ে থাকি। তুই কেন আমার পিছনে এত পড়েছিস? তুই যদি আমার পিছনে পড়তে থাকিস, তোর বউ কিন্তু আমার সমস্ত স্টোরি দেখে, ঠিক আছে, ফেসবুকে। আর আমার কাছে সমস্ত রকমের স্ক্রিনশটগুলো আমি রেখে দিয়েছি, তো সেইগুলো আমি দেখাতে এবার বাধ্য হব। আর তোর যে ছবি আছে সেই ছবিও আমি এখানে পোস্ট করব যে এই ছেলেটা আমাকে এরকম কমেন্ট করছে। আর এমনকি তোর বাড়ি এমন কোনো দূর নয়, তুই আমার ব্যাকগ্রাউন্ডটা খারাপ করতে চাইছিস সেটা আমি জানি। আমি হয়তো সবসময় ফোন নিয়ে থাকি না, বাড়িতেও কোনো কাজ থাকে, তো সেই হিসেবে আমাকে কিছুজন ফোন করে বলছে দেখ তোর ভিডিওতে এরকম কমেন্ট এসছে, তুই কি চিনিস? আমি বলছি হ্যাঁ আমি চিনি, জানি, সে ইচ্ছা করেই করছে। এতদিন তো একজনের সাথ দিয়ে হলো না, এবার নিজে কমেন্ট করছে, এবার কমেন্ট করতে থাকা, এবার দেখ আমি কি করতে পারি। হ্যাঁ, যদি অচেনা কেউ করতো আমি অবশ্যই কিছু বলতাম না, কারণ সে না জেনেই করেছে, তুই তো সবটাই জানিস। তারপরে যদি এরকম কমেন্ট করতে থাকিস, আমি তো এবার স্টেপ নিতে তো বাধ্য হবই। আমি তো এরকমভাবে কোনো কথাই বলি না। তো তোমরা দেখো, যে যে ভিডিওগুলো আমাকে দেখো তারা তো অবশ্যই জানো যে আমি কি কথা বলি আর কি কথা না বলি। আমি আমার পুরোপুরি মানে বাড়ির যে সমস্তটা সেই সমস্ত নিয়েই থাকতে ভালোবাসি। আমি কোনো রকম ভিডিওতে এসে কারো কথাও বলি না। এবার আমি কি করব, আর যদি কোনো বাজে বা কোনো রকম কোনো এরকম কমেন্ট পাই, আমি একদম ওর ফেসবুকে অ্যাকাউন্টে যাব, স্ক্রিনশট করে নিয়ে আসবো, কিছু ছবিও নেবো ওখান থেকে, আর আমি একদম তোমাদের এখানে দিয়ে দেবো পুরো সামনে, আমার একদম ভিডিওর সামনে দিয়ে।